আপনারা শুনছেন ভংচং চাউলাসি খবর। প্রথমে শুনছেন সংবাদ শিরোনাম। আজ দুপুর চোদ্দটার সময় লালমনিরহাট গ্রামীণ মাঠের সামনে গরু এবং ছাগলের ঘাস খাওয়া নিয়ে একটি বিশাল কাজে লেগে যায়। এমন সময় লালমনিরহাটের গ্রামীণ মাঠ এর আশেপাশে থাকা হাঁস এবং মুরগির মধ্যে একটি বিশাল ঝগড়া লেগে যায়। এতক্ষণ শুনছিলেন ভংচং চাউলাসি খবরের সংবাদ শিরোনাম। এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
আজকে দুপুর চোদ্দটার সময় লালমনিরহাট গ্রামীণ মাঠের সামনে প্রাণীদের অবিশ্বাস্য সংঘর্ষের ঘটনা ঘটে। গরু, ছাগল, মুরগি ও হাঁসের মধ্যে তুমুল মারামারি দেখা গেছে।
প্রতিপক্ষরা জানিয়েছেন, মাঠের মাঝখানে ঘাস খাওয়া নিয়ে গরু ও ছাগলের মধ্যে তুমুল মারামারির ঘটনা দেখা গিয়েছে। এতে প্রায় দুইটি গরু আহত হয়েছে এবং তিনটি ছাগল নিহত হয়েছে।
এতে ছাগল কর্মকর্তা জানিয়েছেন, এভাবে যদি লালমনিরহাটে প্রতিদিন তিনটি চারটি এভাবে গরু আহত হয় এবং ছাগল নিহত হয়,
এতে করে বাংলাদেশের প্রাণী সম্পদের অনেক ঘাটতি হবে। এতে করে অনেক গরু ছাগল মারা যেতে পারে। এতে করে ছাগল কর্মকর্তা জানিয়েছেন, এর বিষয়ে কঠিনভাবে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে করে আগামীতে এরকম আর দুর্ঘটনা না ঘটে। আজকের ভংচং চাউলাসি খবর এখানে শেষ হলো। আমি বিদায় নিচ্ছি লাল মফিজ। অন্য কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছে।